খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সাতাশ বছর পর দিল্লিতে ক্ষমতায় ফিরছে বিজেপি, আপের দিন শেষ, ইঙ্গিত এক্সিট পোলে। অক্ষয় তৃতীয়ার দিনই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন, বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে ঘোষণা মুখ্যমন্ত্রীর। কর্মসংস্থান ছাড়া যুব প্রজন্ম টিকতে পারবে না, বিনিয়োগের আহ্বান জানিয়ে বললেন মুখ্যমন্ত্রী। উত্তর দিনাজপুর বঞ্চিত, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আমন্ত্রণ না পেয়ে ক্ষোভ উগরে দিলেন কৃষ্ণ কল্যাণী। দিদি আমাদের জন্য লাকি, দেশে জিওর বিপ্লব ঘটনায় মমতার অবদানের কথা জানালেন মুকেশ। মেয়েটা ফুল গাছ ভালোবাসত, আরজিকরের নির্যাতিতার জন্মদিন সামনেই, বড় আবেদন মায়ের। তোর বাপেরও সঙ্গী ছিলাম, তোকে কোলে করে ঘুরেছি, রাজ্যসভায় কার উপর খেপে গেলেন খার্গে? বাংলায় ফের বড় বিনিয়োগ টাটা গোষ্ঠীর, শিল্প সম্মেলন থেকে বিরাট ঘোষণা মমতার। জ্বলছে মুজিবের বাড়ি, বাঙালি জাতিসত্তা মুছে ফেলতে বিপ্লবী ছাত্রদের হামলা ধান মান্ডিতে। এবার ঝরবে ঘাম, দক্ষিণবঙ্গ নিয়ে খারাপ খবর, আবহাওয়ার আগাম আপডেট। আসি বিস্তারিত খবরে। রাজধানী দিল্লি এবার কার দখলে থাকবে তার আভাস দিচ্ছে বিভিন্ন এক্সিট পোল। দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনে এক্সিট পোলে ইতিমধ্যেই একের পর এক পরিসংখ্যান উঠে আসছে। সাতাশ বছর পর বিজেপির বিজয় নিশান উঠতে চলেছে দেশের রাজধানীতে, এমনটাই অনুমান। দিল্লিতে ভোটের ফল প্রকাশ আগামী আটই ফেব্রুয়ারি। দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সালে দিল্লিতে বিধানসভা ভোটে জিতেছিল আপ। নির্বাচনী ময়দানে হ্যাট্রিকের লড়াইয়ে এবার একলা চলার নীতি নিয়েছিল অরবিন্দ কেজরিওয়াল। দিল্লি বিধানসভা ভোটের আবার সত্তরটি আসনে প্রার্থী দিয়েছে জোটশরীক কংগ্রেসও। কিন্তু কংগ্রেস নয়, স্থানীয় দলকেই সমর্থনের সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস এবং সমাজবাদী পার্টি। এক নজরে দেখে নেওয়া যাক বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কে কত আসন পেতে পারে। বিজেপি পেতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন, আপ পেতে পারে বত্রিশ থেকে সাঁইত্রিশটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্যটি আসন। পোল ডায়েরির এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে বিয়াল্লিশ থেকে পঞ্চাশটি আসন, আপ পেতে পারে আঠারো থেকে পঁচিশটি আসন, কংগ্রেস শূন্য। পি মার্ক এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে উনচল্লিশ থেকে উনপঞ্চাশটি আসন, আপ পেতে পারে একুশ থেকে একত্রিশটি আসন, কংগ্রেস শূন্য। প্রসঙ্গত দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি বিধানসভা নির্বাচনের সময় এক্সিট পোলগুলি দিল্লিতে জয়লাভ করবে আম আদমি পার্টি। বাস্তবেও দেখা যায় দুক্ষেত্রেই আপই জিতেছিল। দু হাজার পনেরো সালে সাতষট্টিটি আসনে এবং দু হাজার কুড়ি সালে বাষট্টিটি আসনে। এবার অবশ্য অন্য কথা বলছে এক্সিট পোল। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী খবরে।
অক্ষয় তৃতীয়ার দিনই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে ঘোষণা মুখ্যমন্ত্রী। গত বছরের ডিসেম্বরে নির্মীয়মান জগন্নাথ মন্দির পরিদর্শনের পর একথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। দু হাজার উনিশ সালে দীঘায় পুরীর মন্দিরের আদলে জগন্নাথ মন্দির তৈরি করার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। কোভিড পর্ব কাটিয়ে দু হাজার বাইশ সালের মে মাসে মন্দির তৈরির কাজ শুরু হয়। প্রায় বাইশ একর জমির ওপর তৈরি হয়েছে মন্দিরটি। গত বছরই উদ্বোধনের কথা ছিল, তবে এবার হচ্ছে উদ্বোধন। দীঘা স্টেশনের একেবারে কাছেই ভোগী ব্রহ্মপুর মৌজার পঁচিশ একর জমির ওপর হতে চলেছে এই বিশাল কর্মযজ্ঞ। দীঘায় এর কাজ প্রায় শেষের পথে। তীর্থ ভ্রমণের ক্ষেত্রে নয়া দিগন্ত উন্মোচনের লক্ষ্যে সমুদ্র শহর দীঘায় নির্মিত হচ্ছে আরেক কলিঙ্গ স্থাপত্য শ্রীক্ষেত্রের আদলে দুশো তেরো ফুট উচ্চতার জগন্নাথ মন্দির। দু হাজার বাইশের তেসরা মে অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। দুশো কোটির ঘোষিত প্রকল্প। পুরনো এবং নতুন দীঘার একেবারে মাঝামাঝি ভোগী ব্রহ্মপুর মৌজার পঁচিশ একর জায়গার ওপর এই ধামটি নির্মিত হচ্ছে। মন্দিরের চূড়া পর্যায়ের কাজ চলছে চূড়ান্ত গতিতে। সুপ্রিয় দর্শক, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরো উৎসাহ পাই। রাজ্যে কর্মসংস্থান নিয়ে শাসক দল তৃণমূলকে বারবার নিশানা করে বিরোধীরা। রাজ্যে কর্মসংস্থানের অবস্থা বেহাল। বিরোধীদের দাবিকে খারিজ করে রাজ্যের শাসক দল নজির করছে। যুব প্রজন্মের জন্য কর্মসংস্থানের কতটা প্রয়োজন সেটা বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী নিজেই। বুধবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে তার বক্তব্য, কর্মসংস্থান ছাড়া যুব প্রজন্ম টিকতে পারবে না। রাজ্যে বিনিয়োগের জন্য বিনিয়োগকারীদের আহ্বান জানালেন তিনি। দুদিনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন এদিন শুরু হয়েছে। মুকেশ আম্বানি, হর্ষবর্ধন নিওটিয়া, সঞ্জীব গোয়েঙ্কাদের মতো শিল্পপতিরা উপস্থিত ছিলেন। প্রথম দিনই বাণিজ্য সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বাংলা এখন কোথায় এবং কোথায় এগিয়ে এই গোটা চিত্রটা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বাংলাকে ভুলবেন না, বাংলা আপনাদের ভুলবে না। বাংলা বরাবর আতিথেয়তার জন্য পরিচিত। আমরা এমএসএমইতে এক নম্বর, মহিলা ক্ষমতায়নেও এক নম্বর, দক্ষতায় এক নম্বর। আমরা ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আরো বেশি করে বিনিয়োগ চাইছি যাতে কর্মসংস্থান হোক। এই ভিডিওটিতে আমরা পাঁচশোটি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আমন্ত্রণ না পেয়ে ক্ষুব্ধ তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্ষোভ উগরে দিলেন। আমন্ত্রণ না পাওয়া উত্তর দিনাজপুরের জন্য বড় ধাক্কা বলে মনে করছে রায়গঞ্জের বিধায়ক। এ নিয়ে চাপানোতর শুরু হতেই বিধায়ক বলেন, আমি ডিএমকে জিজ্ঞাসা করেছিলাম, আমি স্পষ্ট জানতে চেয়েছিলাম আমার কাছে তো কোনো কার্ড আসেনি, আপনাদের কাছে এসেছে? কিন্তু তিনি খোঁজ নিয়ে জানেন আমন্ত্রণপত্র আসেইনি। উত্তর দিনাজপুর আজ বঞ্চিত হলো। আগে যখন আমন্ত্রণ পেয়েছি তখন বিধায়ক হিসেবে নয়, কার্ড গলায় ঝুলিয়ে ডেলিগেট হিসেবে গিয়েছিলাম। আমি একজন ব্যবসায়ী হিসেবে বলতে পারি যা হলো তা ঠিক হলো না। প্রসঙ্গত, পাঁচই ফেব্রুয়ারি থেকেই কলকাতায় শুরু হচ্ছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। চল্লিশটি দেশের দুশো জন প্রতিনিধি সহ মোট পাঁচ হাজার বিশিষ্ট শিল্পপতি থেকে শিল্প ও বিশেষজ্ঞরা এই সম্মেলনে অংশ নিচ্ছেন। চল্লিশটির মধ্যে কুড়িটি দেশ এবারের সম্মেলনে পার্টনার। ইতিমধ্যেই কুড়িটি দেশের রাষ্ট্রদূত কলকাতায় এসে পৌঁছেছেন। এরই মধ্যে কৃষ্ণ কল্যাণীর মতন বিধায়কের ক্ষোভ ঘাসফুল শিবিরের অস্বস্তি বেশ কিছুটা বাড়িয়ে দেবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। কলকাতা থেকেই দু হাজার ষোলো সালে যাত্রা শুরু হয়েছিল জিওর। আজ দেশ জুড়ে জিওর রমরমা। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানালেন কর্ণধার মুকেশ আম্বানি। বুধবার থেকে শুরু হয়েছে দুদিনের বিশ্ববঙ্গ সম্মেলন। প্রথম দিনেই সেই সম্মেলনে যোগ দিয়েছেন মুকেশ আম্বানি। বিশ্ববঙ্গ সম্মেলনে এসে তিনি বলেন, দিদি আমাদের জন্য লাকি। দু হাজার ষোলো সালে কলকাতা থেকে জিওর যাত্রা শুরুর কথা উল্লেখ করেন মুকেশ আম্বানি। দু হাজার ষোলো সালে জিও তার প্রথম বাণিজ্যিক পরিষেবা শুরু করেছিল কলকাতা থেকেই। সারা ভারতকে ডিজিটাল সুপার পাওয়ার করে তুলেছে। আজ ডিজিটাল সার্ভিসেস প্রোভাইডার হিসেবে জিও শুধু ভারতের এক নম্বর স্থানেই নেই, প্রায় বিশ্বের এক নম্বর স্থানে রয়েছে। দু হাজার ষোলো সালে প্রথমবার যখন এই বাণিজ্য সম্মেলনে তিনি অংশ নেন, তখন বাংলায় রিলায়েন্স বিনিয়োগ দু হাজার কোটি টাকার কম ছিল। কুড়ি গুণের বেশি বেড়ে এখন তা হয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা। এই দশকের শেষ বিনিয়োগের পরিমাণ এখনের চেয়ে দ্বিগুণ হবে বলে তিনি জানালেন। কলকাতা যে তার কাছে বিশেষ জায়গা দখল করে রেখেছে সে কথাও তিনি এদিন বলেন। গত নয়ই আগস্ট আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুন করা হয়েছিল। সেই ঘটনার পরে অনেকগুলি মাস কেটে গিয়েছে, আন্দোলন অনেকটাই স্তিমিত। তবে এবার সোশ্যাল মিডিয়ায় বড় বার্তা দিলেন নির্যাতিতা তরুণীর চিকিৎসকের বাবা এবং মা। নয়ই ফেব্রুয়ারি আমাদের মেয়ের জন্মদিন, বিচার না পাওয়ার ছ মাস আমরা প্রতিবাদের রাস্তায় থাকব। গত নয়ই আগস্ট গোটা দেশ তথা গোটা বিশ্ব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমার মেয়ের জন্য লড়াই করেছিল। আমাদের বৃহত্তর পরিবারের কাছে এটা আমাদের অনুরোধ। এই বছরই প্রথম জন্মদিনে আমাদের মধ্যে ও নেই। আমরা চাইব সরকারি বেসরকারি মেডিকেল কলেজ, নার্সিংহোম, সমস্ত হেলথ ডিপার্টমেন্ট বিচার না পাওয়ার ছ মাসের প্রতিবাদে আলো জ্বালান। আমাদের মেয়ে ফুল গাছ ভালোবাসত। নয় ফেব্রুয়ারি সবাই একটা করে ফুল গাছ লাগাবেন। সবাই বাড়িতে বা কর্মস্থলে একটি করে ফুল গাছ লাগাবেন। আমরা ভেঙে পড়ব না, হতাশ হব না, শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করে যাব। নির্যাতিতার পরিবারের তরফে এই আবেদন করা হয়েছে। মেধাবী সন্তানকে হারিয়েছেন তারা, যে হাসপাতালে ডিউটি করতে গিয়ে ধর্ষণ এবং খুনের শিকার হয়েছিল। এই ঘটনায় দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সে।
এদিকে রাজভবনের তরফ থেকে সম্প্রতি একটি বিবৃতি জারি করে বলা হয়েছে, তিরিশে জানুয়ারি আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নির্যাতিতার বাবা মা রাজভবনে এসে দেখা করেন রাজ্যপালের সঙ্গে। তারা একটি চিঠি জমা দেন, রাজ্যপালকে তার দুঃখের কথা বলেন এবং বিচারের দাবি জানান। তারা আবেদন করেন যাতে রাজ্যপাল এই বিষয়টি দেশের রাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে আলোচনা করেন। নির্যাতিতার মা বাবাকে রাজ্যপাল বলেন, এই দুঃখে তারা একা নন, গোটা মানব সভ্যতা তাদের পাশে আছে, বিচার মিলবেই। চলতি বাজেট অধিবেশনের প্রথম দিন থেকেই উত্তাল সংসদের দুই কক্ষ। তিন দিন কেটে গেলেও সময় যত গড়াচ্ছে উত্তেজনার পারদ ততই চড়ছে। বিজেপি সাংসদকে রীতিমতো হুঙ্কার দিয়ে এদিন চুপ করালেন রাজ্যসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। গত একত্রিশে জানুয়ারি থেকে সংসদে শুরু হয়েছিল বাজেট অধিবেশন। মঙ্গলবার ছিল তৃতীয় দিন। এর মধ্যে রাজ্যসভায় দাঁড়িয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী চন্দ্রশেখর আজাদের পুত্র বিজেপি সাংসদ নীরজ শেখকে রীতিমতন ধমক দিলেন। মঙ্গলবার ডলারের নিরিখে রুপির পতন নিয়ে রাজ্যসভায় বক্তব্য রাখছিলেন তিনি। দু হাজার চোদ্দ সালের আগে এক ডলারের নিরিখে রুপির দাম ছিল ষাট টাকা। সে সময় গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন বিষয়টি নিয়ে কটাক্ষ করেছিলেন মোদী। এরপরেই চলতি বছরে রুপির পতন নিয়ে প্রধানমন্ত্রীকে যখন আক্রমণ করতে যাচ্ছেন, ঠিক সেই সময় তার কথার মাঝে বাধা দেন নীরজ, আর তাতেই চূড়ান্ত চটে যান। বিজেপি সাংসদকে রীতিমতো কটাক্ষ করে বলেন, তোমার বাপেরও আমি সঙ্গী ছিলাম, তুমি কি বলবে? তোমাকে নিয়েও ঘুরেছি, চুপচাপ বসে পড়ো। বিরোধী দলনেতার এমন হুঙ্কারের পরেই উত্তাল হয়ে ওঠে সংসদ চত্বর। ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সেখানেই বিজেপি সাংসদকে ধমক দিতে দেখা যাচ্ছে ক্ষুব্ধ খার্গেকে। বাবা নিয়ে এমন মন্তব্য করায় কংগ্রেস নেতাকে ক্ষমা চাইতে বলেন অধ্যক্ষ। জবাবে খার্গে জানান, তাকে এবং প্রয়াত চন্দ্রশেখরকে একসাথে গ্রেপ্তার করা হয়েছিল। এজন্যই তিনি বলেছেন, তোমার বাবা আমার সঙ্গী ছিলেন। জগদীপ ধনকর প্রশ্ন করেন, কিভাবে আপনি আপকে বাপ শব্দ বলতে পারলেন? চন্দ্রশেখরজির প্রতি শ্রদ্ধা রাখতে দয়া করে তা প্রত্যাহার করুন। কাউকে অপমান করা তার অভ্যাস নয়, জানান খার্গে। এরপর তিনি বিজেপির বিরুদ্ধে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত মনমোহন সিংকে অপমান করার অভিযোগটি সামনে এনে তোলেন। বিজেপিও এক ধরনের অপমানজনক মন্তব্য করেছিল প্রয়াত মনমোহন সিংকে নিয়ে, কিন্তু তিনি তা সহ্য করেছিলেন এবং দেশের স্বার্থে চুপ করেছিলেন। খার্গের সঙ্গে নীরজের সম্পর্ক অত্যন্ত ভালো, বরাবরই তাদের হাসি মুখ একে অপরের জন্য বিদ্যমান। কিন্তু মঙ্গলবার কথা কাটতেই বিজেপি সাংসদের ওপর অগ্নিশর্মা হয়ে যান খার্গে। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের দেখা দেখিয়ে অন্যান্য রাজ্য বাণিজ্য সম্মেলন শুরু করেছে। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের সাফল্য বোঝাতে গিয়ে এমনটাই দাবি করলেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে তিনি জানিয়ে দিলেন, আগামীকাল বৃহস্পতিবার থেকে দেউচা পাচামি প্রকল্পের কাজ শুরু হবে। বাংলায় শিগগিরই ফের বড় বিনিয়োগ করবে টাটা গোষ্ঠী। এদিন নিউটাউনে বসে অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আসর। সেখানে হাজির হয়েছিলেন মুকেশ আম্বানি, সজ্জন জিন্দাল থেকে বহু প্রথম সারির শিল্পপতিরা। এবারের বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনকে অনেক আকারে বড় দেখাচ্ছে। দুশোর বেশি বিদেশি প্রতিনিধি রয়েছেন।
বাংলাদেশের ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা। বত্রিশ শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরে বিক্ষোভ বিপ্লবী ছাত্রদের। ফেসবুকে মুজিবুরের বাড়ি ভেঙে ফেলার হুঁশিয়ারি দিয়ে পোস্ট ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদির। প্রথমে রাত নটায় সেখানে যাওয়ার কথা আটটায় পরিবর্তন করে কর্মসূচি স্থির করা হয়। সন্ধ্যে সাতটার কিছু পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বান হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লেখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। প্রথমেই মুজিবের স্মৃতি বিজড়িত ওই বাড়ি তথা জাদুঘরে গিয়ে বাইরের ফটক ভেঙে ফেলেন বিক্ষোভকারীরা। তারপর বাড়ির ভিতরে ঢুকে শুরু হয় ভাঙচুর। নটার একটু আগে থেকেই দেখা যায় তিনতলা জ্বলছে। ধানমন্ডির এই বাড়িতেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভোরে অভ্যুত্থানকারী সেনাদের গুলিতে নৃশংসভাবে খুন হয়েছিলেন মুজিবর। তিনি একাই নন, প্রাণ গিয়েছিল স্ত্রী, তার তিন ছেলে এবং দুই পুত্রবধূ সুলতানা কামাল এবং রোজি জামালেরও। বিদেশে থাকার সময় প্রাণে বেঁচে গিয়েছিলেন মুজিব কন্যা হাসিনা এবং রেহানা। ফের দক্ষিণবঙ্গে সামান্য হলেও বাড়বে শীতের আমেজ। গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা অনেকটাই কম। মাঘের শেষ লগ্নে কি ফের জাঁকিয়ে শীত? একেবারেই না। হাওয়া অফিস জানিয়ে দিল, বৃহস্পতিবার থেকে পারদ ঊর্ধ্বমুখী হবে। শীত বিদায় এখন মাত্র কয়েকদিনের অপেক্ষা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। এবারে শীতের পথে ঢাল হয়ে দাঁড়িয়েছে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে শীত সেভাবে জাঁকিয়ে পড়তেই পারল না। তবে তার জেরে আদৌ শীতের আমেজ ফিরবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েই যাচ্ছে। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি সহ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। খবর শেষ হলো। ধন্যবাদ।